কতগুলা বস্তু আছে বরকতি বস্তু, রাত অনেক হয়েছে, এগুলা বিক্রি করে ইনশাল্লাহ মোনাজাত হবো। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ। যাই হোক, মাথার প্রবলেম দিচ্ছে, ইনশাল্লাহ দোয়া হবে। ভাই এই যে একটা, এটা কি মোরগ না মুরগি? বা একটা মোরগ ডেইলি ডিম পারবো, ডিম পারে না মোরগে?
আব্দুল রশিদ দুই ব্যাগ সিমেন্ট।
আব্দুর রশিদ দুই প্যাকেট লেখেন খালি, পরে দোয়া হবো তো লেখেন। ভাই গরমের দিন, ঠান্ডাও না গরমও না, ইনশাল্লাহ বরকতি জায়গা, জান্নাতের মেহফিল, জান্নাতের বাগানের, জান্নাতের দোকানের, জান্নাতের ফল, এটা মনে করে খাবেন ইনশাল্লাহ। বেমার আজার যা কিছু আছে নিয়ত ঠিক থাকলে ইনশাল্লাহ ভালো হবে। সরকারি ডাক হাজার টাকা, আপনারা যত তাড়াতাড়ি দামাদামি করে নেবেন অত আল্লাহ রাজি খুশি হবে। দুইশো টাকা খালি লেখা যান, খালি লেহে, খালি লেখা যান, দোয়া হবে ইনশাল্লাহ। দুইশো টাকা, তিনশো ভাই চিহ্ন রে হেন আবার দেন আড়াই না, তিনশো, তিনশো টাকা কে ভাই হাত উঠান, তিনশো। আরো কেউ আছেন? তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এক, চারশো টাকা, মাশাল্লাহ, চারশো, চারশো টাকা এক, চারশো। কোনো মুজাহিদিন আসেননি দয়া করে? চারশো, চারশো এক, চারশো দুই, চারশো দুই, চারশো তিন, সবাই মাশাল্লাহ। চারশো পঞ্চাশ, নারে তাকবীর, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এক, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দুই, তিন। সবাই দোয়া করে দেন আল্লাহর হস্তে।
আমিন। যাও ওই আব্দুল্লাহ দিয়ে চারশো পঞ্চাশ আনো। যাও যাও যাও,
এই না এ নিয়ে যাইব, আপনি ধরে রাখেন, ওইটা থন, আর একটা ধরেন
আরকা ধরো, এটা থাও, আরকা ধরো।
ভাই, আর একটা মোরগ, সরকারি ডাক পাঁচশো টাকা ভাই, সরকারি ডাক পাঁচশো। কোনো বাবা আছেন দাম করে নেওয়ালা? হ্যাঁ, একশো টাকা। দেখছেন কিরকম চিফরা, মোরগের ঠ্যাঙের দামও কয় নাই। দুইশো, দুইশো, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক। এই যে, এই যে ভাই, এই টাকাটা নেন। দুইশো, দুইশো টাকা, দুইশো এক, দুইশো দুই, দুইশো দুই। আহারে, এটাও একটা দানের উসিলা রে ভাই, জীবন ভর কিয়ামত পর্যন্ত এটা রেজিস্টারিতে লেখা থাকবে।
দুইশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ এক, দুইশো পঞ্চাশ দুই, দুইশো পঞ্চাশ তিন। দোয়া করে দেন আল্লাহর হস্তে।
মানে ওর ছুটে গেল একটা।
ওই যে একটা ছুটলো ভাই, ধরেন ওইটা গেছে গা, যার মুরগি তার খরে যাইব। এই বাবু আর একটা মোরগ ধরো। এ বাবু কোন দান্দা থেকে? এই ভাই ধরেন ভাই, এটা এটা কি বিনাশ? যাই যাই গুটি আল্লাহর হস্তে পাইছে গেছে যাই। এটা ধরেন। এই যে ভাই বহুত বড় পালের মধ্যে সেরা মোরগ, সরকারি টাকা হাজার টাকা ভাই, সরকারি হাজার। এটা দুইশো, তিনশো, তিন। এই বাবু উষা কর, উষা করো। তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা। কিরে ভাই আর কেউ নাই নাকি? মুরুখ খানেওয়ালা এনে আর কেউ নাই? তিনশো, তিনশো টাকা এক, তিনশো দুই, তিনশো তিন, দিয়ে দেন আল্লাহর হস্তে। আর কি আছে ভাই? আরো কিছু আছে নাকি? ধরো। এই বাবু দুইটা একসাথে দে, এই বাবু দুইটা একসাথে দে ভাই, একটা সাদা, একটা মোরগ, একটা মুরগি। আল্লাহর হস্তে যে নিবেন নিয়ত করে নেবেন, বহুত উন্নত যাতে আল্লাহ দেয়, আমরা সবাই দোয়া করবো। সরকারি টাকা দুই হাজার টাকা এক জোড়া ভাই, সরকারি ডাক দুই হাজার। এ ভাই এদিকে লক্ষ্য, না না দুইটা একসঙ্গে, যে নিব তার লাভ হবো। কত? চারশো টাকা, চারশো। আরো কেউ আছেন? চারশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো বিশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো এক, সাতশো টাকা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। সাতশো টাকা, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, তিন। দোয়া করেন, খুব একটা বড় আশা নেন ইনশাআল্লাহ, যাতে মনের আশা কবুল করে। সকলে বলি আমিন।
নাও কার এটা জানি পাঁচশো শহীদুল কি নাম?
নাও হ্যাঁ দুইটা আছে আরো। সরকারি লাখ আপনারাই কন, কন একজন ভাই, দাম কন। তিনশো, তিনশো, চারশো, চারশো, চারশো লাস্ট ভাই, এরপরে আর মোরগ নাই, মুরগিও নাই। চারশো, চারশো টাকা এক, চারশো দুই, পাঁচশো, পাঁচশো টাকা এক, পাঁচশো। আরো কেউ আছেন? পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এক, ছয়শো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, ছয়শো, ছয়শো এক, ছয়শো, ছয়শো এক, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, দুই, তিন। দিয়ে দাও বাবু।
এটাই লাভ হইছে
ওই পিছনে এক বাইক হয়েছে। আর কি আছে? ডিম, ডিম
রাফিউল, এটাই লাভ হইছে রাফিউলের।
ডিম বেশি বেশি করে দাও বাবু। বাবু আর কি আছে? ধরো দামার দুম ধরো, টাইম নেই, রাত মেলা হয়েছে। না নাই নাই তাই বাদ দাও, ডিম ধরো, নাই থেকে ভাই পাঁচটা করে ডিম আছে, দামার দুম কন।
তাড়াতাড়ি না তো বেশ মাহুন দশটা এক একবার দশ
দশটা কেন করো স্যার? দশটা কেন করো? দশটা বিশটা কেন করো লাগলে? ওখানে দশটা হইলো না তো,
দুই ঠুঙ্গা করে করো সে
দশটা আছে ভাই, দশটা ডিম আল্লাহর হস্তে। সরকারি ডাক পাঁচশো টাকা, একশো, একশো। অনেক বেমারি মানুষ আছে ভাই, সেফায় কুল্লে হিসেবে আল্লাহর হস্তে নিয়ত ঠিক রেখে ইনশাল্লাহ খাবেন, ভালো হবো ইনশাল্লাহ। একশো টাকা একজনে কইছে, আরো কেউ আছেন? পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা এক, একশো পঞ্চাশ টাকা দুই, তিন, দিয়ে দেবো।
দাও গো। এই দুটা
বেশি রাত করে বাবু এনে কয়টা আছে ভাই? এই এই ঠোঙাতেও দশটা আছে। সরকারি ডাক দুইশো টাকা,
নাই বেচা হইব
দশটা আছে দুইশো, একশো। আমার তরফ থেকে একশো বিশ টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো এক, দেড়শো দুই, দেড়শো টাকা তিন, দিয়ে দাও।
কেরার নাম কি? কি জনে কেরালে জনে দি
ভাই আর একটা আছে দশটার, সরকারি টাকা একশো টাকা, একশো
হইছে একশো দিছি।
দেড়শো কইছে তাই দিই না, কয় একশো বিশ, দেড়শো দেড়শো দেড়শো। রাগ করে তো দুইশো কয় রে, নান্ডার খোল খাও খানা কোন আজকে। দেড়শো দুইশো টাকা, মাশাআল্লাহ, দুইশো টাকা এক দুই তিন দিয়ে দাও, দোয়া করিও সবাই। আরো আছে, আর এক ঠোঙ্গা আছে ভাই, সরকারি টাকা দুইশো, দুইশো দুইশো। এ ভাই সরকারি টাকা কইছি দুইশো, কত? একশো টাকা, একশো,
দেড়শো
দেড়শো, দেড়শো টাকা, দেড়শো লাশ, আর ডিম ডুম নাই। একশো আশি,
দুইশো
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা এক, দুইশো বিশ টাকা দুই, তিন, তিন কইছি যে এটা জায়গা। আর একটা ঠোঙ্গা আছে লাশ, এরপর আর সারাদিন মাথা মারলেও হইব না ভাই, এইটা নিয়ে খেলা হইব একটু। কার মুখের বরকতালা কতটুকু আছে একটু পরীক্ষা করাবো। লাশ সরকারি ডাক পাঁচশো, দেড়শো, দুই, দুই, তিনশো, তিনশো টাকা ভাই লাস্ট, আর এরপরে ডিম নাই। আমি গোয়ালপাড়া এক প্রোগ্রামে দুইটা ডিম আঠারো হাজার টাকা বেচছিলাম, একটা পূর্বসারে নিয়েছিল, ওনার কোনো সন্তান আসাল না, দশ বছর আগেকার কথা। এখন দুইটা বাচ্চা আল্লাহ পাক ওনাকে দান করছে। এই জন্য ভাই মস্কারি করে না, এটা জলসা নিয়ত ঠিক রাখার পরে নিয়ে খান ইনশাল্লাহ কাম হবো। আল্লাহ সব কিছুর মালিক, সেপার মালিক, বেমার দেওয়ার মালিক, ভালো করার মালিক, সব কিছুর মালিক আল্লাহ। তিনশো টাকা একজনে বলছে, আরো কেউ আছেন? তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো এক, তিনশো দুই, তিনশো টাকা তিন। কোন ভাইজান কইছেন আসেন নিয়ে যান, সবাই দোয়া করে দেন। আল্লাহ সাহেব, আল্লাহ মাফি, আল্লাহ পাক কবুল করুক, আমিন। ভাই আল্লাহর নবী নাই খুব ভালো পাইতো, এই পানি লাউ সবজির মধ্যে আল্লাহর নবী আঙ্গুলটা তালাশ করে করে এই লাই খাইতো, এত মহব্বত করতো এই নাইকে। যদি কেউ বরকতার হিসাবে নেন, এমনি তো খান বাড়িরটা, কিন্তু এইটা খাওয়া অন্য রকম ফায়দা উপকার। সরকারি টাকা একশো টাকা,
কি কি
পঞ্চাশ। ভাই এনে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নাই আছে, একশো একশো করে সাতজন মানুষ আহেন, একশো করে অফার দিছি ভাই। কেরা কেরা আছে না আসেন, একশো করে দিবেন। ষাটটা লাউ আছে। আছেন কেউ এরকম দরদি নবীর সাথে মহাব্বত রাখনেওয়ালা ভাই? নবী ভালোবাসতেন এই জাত লাউকে, আল্লাহর নবী খুব ভালোবাসতেন। আছেন কেউ? আছেন না নাই? আরে ভাই বাড়িতে হাজার থাকে, এখান থেকে নিয়ে খাইয়ে দেখেন। আছেন কেউ?
স্বাদ বেশি গো নাও।
সাতজন যুবক আহেন আল্লাহর হস্তে। যুবক ভাই একশো করে টাকা একটা করে নাই নিয়ে যাবেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ যুবকদের হায়াত দারাজ করুক। আল্লাহ তাআলা জীবনের যত গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যে আশাই নিছে আল্লাহ তুমি আশা পূরণ করো। ভালো একটা বউ মিলাই দিও, মারামারি যাতে না করে। আল্লাহ এই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তুমি বরকত দিও। কোন আমিন, জোরে বলেন আমিন। এটি বিক্রি হইলো নাকি আরো কেউ আছেন তো? না আর কি আছে হুজুর? আর কি আছে?
আর আর বান কিছুই নাই আল্লাহ দিলে। ওই যে সোনা আছে নাকের ফুল,
নাকের ফুলও বিক্রি করবেন?
কেউ যদি নেয় ডাকে উঠান, যদি নেয় দিব, না আইলে আমরা খেয়ে দিব।
দেন, খুলে খুলে দেন দেখে
হ্যাঁ নি
ভাই। আরো চারটা আছে, আইসেন চারজন যুবক ভাই আহেন। হাই রে হাই, শিকড় খেয়ে যখন ফু দেয় মনে হয় কত স্বাদ লাগতাছে। দিন নিচে দুইশো টাকার করে শিকড় খায় কত কিনা, খাইতে খাইতে ফুটকি হুকাই গেছে গা। এটা খাইলে স্বাস্থ্য হইব, ওই যে কইলাম স্বাস্থ্য হইব, মাইকে কইলাম নিয়ে যান যুবক ভাইদের, যে এই জন্য যুবক ভাই ডাকছি আমি। অনেক যুবক ভাই আছে শিকড় বিড়ি তামুক কতটা খাইছি আমরা ভাই, ক্লিয়ার হইব ইনশাল্লাহ। লাও দেন
সবলে মারছিল জানে কে এখন মারবো মারুক মারুক
একটা, তার মানে তালা আর একটা ফুল। ভাই একটা সোনার নাকের ফুল আছে, যে যদি কোনো যুবক বিয়া করেন নাই আশা করি ইনশাল্লাহ নিয়ে যান। এটা হলো ফার্স্ট উপহার, স্ত্রীকে দেওয়াই লাগে। তালাটা লাগে না, একটু লাগাই নেবেন আর কি, অসুবিধা নাই। ফুল কিন্তু অরিজিনাল। বিয়া করে নেওয়ালা যদি আরো নতুন করে করার আশা আছে তারা নিলে হইল, আর তা নাহলে যে নাতি পুতি আছে বিয়া করেন তারাও নিয়ে আইবেন, অসুবিধা নাই। চিফরামি করলে তো আর নিয়ে আইবেন না। পাঁচশো চাই একজনে তো পাঁচশো কইছে, বিয়া করছে কি করছে? পাঁচশো। এই যে ফুল ভাই দেওয়া যায় না নাই? সাতশো টাকা, আটশো, দুইশো, নয়শো, হাজার, হাজার টাকা, এগারো, পনেরো, পনেরোশো। নারে তাকবীর।
ভাই যে যুবক ভাই নেবেন না জীবনে কিন্তু বউ পাইবেন না, কমসে কম দামটা তো করেন পনেরোশো, পনেরো, পনেরো, পনেরোশো এক, দুই, ষোলো, মাশাল্লাহ, ষোলো, ষোলো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো পঞ্চাশ, মাশাল্লাহ, নারে তাকবীর, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো এক, দুই, তিন। বেসরা বিয়ে করবো, নিবার দেন, দোয়া করেন, আইসেন আইসেন নিয়ে যান
সতেরোশো না
ভাই। আর একটা আছে, আর একটা আছে, কন আপনারা কন, যার যতটুক চাহিদা আছে ইনশাল্লাহ বলতে পারেন। এক হাজার, হাজার, বারো, বারোশো টাকা, বারোশো, বারোশো এক, তেরো। এই সারা গ্রাম মিলা কি দুইটা যুবকই বিয়া করার বাত আছে? এ নাকি আল্লাহ মানবো কনসে দেহি। তেরো, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো দুই, তেরোশো পঞ্চাশ, মাশাল্লাহ, তেরোশো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ, চোদ্দ এক, চোদ্দ দুই, চোদ্দ পঞ্চাশ, পনেরো, পনেরোশো, পনেরো। কি ভাই নিস মি মাথা দিলে কাম হইব না, পনেরো কইছে, আনে তো কিছু কোন রাখবো। পনেরো, পনেরো, পনেরো এক, পনেরো দুই, পনেরোশো তিন। সবাই দোয়া করেন ওনার জানি আল্লাহ মনের আশা পুরা করে, আমিন।
ওরা বিয়া করাটা মালিক মালিক
আর আর একটা ফুল আছে নি, দেন তাড়াতাড়ি দেন ভাই।
এটার দাম আর বেশি
আর একটা ফুল আছে একবারে নতুন, এটা না কেউ দেয় নাই, বাসকলা। এই যে দেখেন, এই যে দেখছেন, সরকারি ডাক দুই হাজার, বারোশো, তেরোশো, সাড়ে তেরো, লাশ আর নাই, সাড়ে তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো এক, সাড়ে তেরো দুই, সাড়ে তেরো, সাড়ে তেরো তিন।
সাড়ে তেরো
ভাই একটা বিলাতি, দুইটা কুমোর আর একটা লাই আছে, নেওয়ার কেউ আছেন কি দয়া করে? আছে, নেন এই চারটা জিনিস লাস্ট বরকতান। আমরা চা খাই স্টাইল করে লাস্টের হানি ফালাইয়ে দিই, বরকত তো লাস্টের হানির মধ্যেই থাকে। চারটা জিনিস আছে বরকতান, নিয়ে যান। মাশাআল্লাহ, একটা ফুরাইছে, বিলাতি নেই। আরো কেউ আছেন? তিনটা আছে ভাই। ভাই ভিতরে আসেন, দোয়া হবো, ভিতরে বসেন। এ বাবুরাত ভিতরে আও, দোয়া হবো। কে কে রাস্তাঘাটে আছেন ভাই? সবাই প্যান্ডেলে আসেন, আল্লাহর হস্তে দোয়াই শরিক, আর কালেকশন হবে না। আহেন, আসেন আসেন ভাই, ভিতরে আসেন। বাবু থুইয়া দে, থাক
হুজুর এক প্যাকেট বাদামটা বেশি দেন,
থাক, এটা বসে বসে খামুনি দোয়ার পরে থাক, বসেন।
এটা আপনাকে দিলাম খাবার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা।